অবশ্যই বরবাদ দেখে তো বরবাদ হয়ে গেছি। শাকিব খান তো আমাকে বরবাদ করে দেয়নি, পুরো বাংলাদেশকে বরবাদ করে দিয়েছে। শাহজাহান মমতাজরে যে কতটা ভালোবাসছে সেইটা আমি জানি না, কিন্তু আমি যে তোরে কতটা ভালোবাসি সেইটা শুধু আমি জানি, আর ওই উপর আল্লাহ জানে। সাইলেন্ট। আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়াও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া। তো প্রথম দিন দেখা হয়েছে, তো আবার বসুন্ধরা সিনেপ্লেক্সে আবার দেখতে চলে এলাম। বরাবর বলতে ছোটবেলা থেকে যখন থেকে বুঝতে শুরু করি তখন থেকেই শাকিব খানের মুভি দেখে বড় হওয়া। ভালো লাগা লাইফ স্টাইল, তার অভিনয় যেভাবে কারেকশন করছে, যেভাবে আপনার ডায়লগ ডেলিভারি দেয়, তারপর ডায়লগগুলো, মানে সব দিক থেকে অলরাউন্ডার। ভালো লাগা যেতেই পারে, শুধু আমার না, বাংলাদেশের সবারই এখন বর্তমানে ভালো লাগে। আসলে প্রতিবারের মুভি তো প্রতিবার নিজের রেকর্ডই তো নিজে ভাঙে, তো কোনটা থেকে কোনটা বলবো কোনটা রেখে বুঝতে পারতেছি না। গতবার প্রিয়তমা রিলিজ পাওয়ার পর প্রিয়তমারটা এখন বরবাদ বরবাদ করে দিছে, নিজেরটা নিজের রেকর্ডই ভাঙলো। তো আবার আশা করি যে বরবাদ তাণ্ডব দিয়ে তার নিজের রেকর্ড নিজে ভাঙবে। তো অলরাউন্ডার, সুপারস্টার, মেগাস্টার বলতে গেলে নিজেকে সে তৈরি করছে, ওইভাবে নিজেকে আসলে তৈরি করছে। আমার মনে হয় যে তার দেশকে এবং দশকে নিয়ে স্বপ্ন আছে, এই জন্যই এত সে বাংলা ইন্ডাস্ট্রিতে সময় দিচ্ছে, পরিশ্রম করতেছে। এটা আসলে আমরা কাদা ছোড়াছুড়ি না করে তাকে আরও হেল্প করা দরকার, তাকে আরও ভালো ভালো মুভি নিয়ে কাজ করা দরকার। যেভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এখন তো প্রতিটা হল এবং প্রতিটা হলে মানুষ আসতেছে। আমি অনেক ইন্টারভিউতে অনেক ভিডিওতে দেখেছি যারা দশ বছর পনেরো বছর মুভি দেখে নাই তারাও হলে চলে আসতেছে। তো এখন থেকে বাংলাদেশের যারা আছে মুভি নিয়ে তৈরি করতো, তারা এখন সাহস পাবে ভালো ইনভেস্ট করার জন্য। টিজার সবচেয়ে ভালো লেগেছে, যেটা আমার ডায়লগ ভাইরাল হয়েছিল, এটা সবচেয়ে ভাইরাল আর কি ডায়লগ, তো সেটা আমি দেই। হ্যাঁ, সাইলেন্ট। আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া। তো এই ডায়লগটা আমার অনেক ভালো লাগছে। এইবার যে টিজারটা ছিল আর সবচেয়ে আমার মনে হয় বেস্ট টিজার, অনেক ভালো লাগছে। আর হচ্ছে গিয়ে শাকিব খানের ব্যাপারে বলতে গেলে অনেক কথাই বলা যায়। তো তার তো একটা ডায়লগই আছে যে আমি নিজের ঢোল আমার পরিচয় পাবলিক দেবে, আমি না। তো পাবলিক দেখিয়ে দিয়েছে আসলে বরবাদ কি জিনিস। সারা বাংলাদেশের মানুষ সবাই সাড়া ফেলেছে বরবাদের। আমি মনে করি এগিয়ে যাক বরবাদ। এখন পর্যন্ত যারা বরবাদ দেখতে আসেন নাই সবাই চলে আসবেন প্রেক্ষাগৃহে, পরিবার পরিজন সবাইকে নিয়ে চলে আসবেন বরবাদ দেখতে। বরবাদ হান্ড্রেডে হান্ড্রেড অলরাউন্ডার। আর বরবাদ অনেক আমি বরবাদ দেখেছি, তো বরবাদের আসলে গল্প বলা তো ঠিক না, এখন পর্যন্ত সবাই দেখে নাই, দেখবে। তো একটা আমার ইমোশনাল ডায়লগ ভালো লেগেছে। ডায়লগটা এমন ছিল যে শাহজাহান মমতাজরে যে কতটা ভালোবাসছে সেইটা আমি জানি না, কিন্তু আমি যে তোরে কতটা ভালোবাসি সেইটা শুধু আমি জানি, আর ওই উপার আল্লাহ জানে। তো এই যে ডায়লগটা, এটা আমার অনেক ভালো লাগছে, ভিতর থেকে মন ছুঁয়ে গেছে যে এতটা ভালোবাসা গার্লফ্রেন্ডকে, তারপরও তার গার্লফ্রেন্ড তার সাথে বেইমানি করে। তো এটা আসলে আমার ভালো লেগেছে, ইমোশনাল যে ডায়লগটা।